এই কওমি অঙ্গনের সবাই না, কিছু আলেম আছে যাদের কথা, যাদের আচরণ এতটাই উগ্র এবং এমন ভাবে তারা ভাব দেখায় যে তাদের মতো জানেওয়ালা আর বাংলার জমিনে নাই। আমাদের ব্রাদার রাহুল ভাইয়ের সাথে আজকে কথা হলো, দেখলাম অমায়িক একজন মানুষ, চমৎকার হৃদয়ের মানুষ। ব্রাদার রাহুল সুন্দর করে কথা বললেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কওমি ঘরানার হানাফি একজন বক্তা যাকে আপনারা অনেকেই হয়তো বা চিনে থাকবেন, তার নাম হচ্ছে কবির বিন সামাদ। তো তিনি আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যতটুকু দেখি যে তিনি কমেডি করে থাকেন, অনেক রকমের হাস্যরস কমেডি করে থাকেন। তো তিনি ব্রাদার রাহুল হোসেন ভাই এবং আলী হাসান ওসামার সঙ্গে যে 12 তারিখ ডিবেট হয়ে গেছে, সেই ডিবেট সম্পর্কে এবং ব্রাদার রাহুল হোসেন সম্পর্কে কি বললেন চলুন আমরা একটু শুনে আসি, তারপরে বেশ কিছু কথা বলবো, আপনারা সকলেই শুনবেন ইনশাআল্লাহ।
তর্ক করে কি নিয়ে, 8 রাকাত তারাবি নাকি 20 রাকাত তারাবি? তারাবির নামাজ শেষ হওয়ার পরে তাই নিয়ে যুদ্ধ চলতেছে। আমাদের ব্রাদার রাহুল ভাইয়ের সাথে আজকে কথা হলো, দেখলাম অমায়িক একজন মানুষ, চমৎকার হৃদয়ের মানুষ। ব্রাদার রাহুল সুন্দর করে কথা বললেন এবং উনি বললেন, আমি কখনো মুসলমানদের সাথে, আলেমদের সাথে বাহাস করতে চাই না, আমি বাহাস করতে চাই তাদের সাথে যারা আল্লাহকে মানতে চায় না, রাসূলকে মানতে চায় না, তাদের সাথে বাহাস করি সরাসরি অনলাইনে যেভাবে চাই তাদেরকে এটা বোঝানোর চেষ্টা করি। এই পৃথিবীটা এমনি এমনিই হয় নাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার কল্যাণের দিশারি, এগুলো বোঝানোর চেষ্টা করি। আলেমদের সাথে কোনো সময় বসতে চাই না, কিন্তু এই কওমি অঙ্গনের সবাই না, কিছু আলেম আছে যাদের কথা, যাদের আচরণ এতটাই উগ্র এবং এমন ভাবে তারা ভাব দেখায় যে তাদের মতো জানেওয়ালা আর বাংলার জমিনে নাই। এই জন্যে একটা বাহাস করলাম, এরপরে আবার চলতেছে, আসো 4 জন নিয়ে, আসো 10 জন নিয়ে, হবে ফাটাফাটি, হবে কুপাকুপি। আরে ভাই, তারাবির নামাজ শেষ, এখনো 11 মাস পরে আবার রমাদানের রোজা আসবে। সুতরাং এই 11 মাস আমাদের আর এই নিয়ে ফাটাফাটি করার দরকার আছে?
তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা শুনেছেন এই কবির বিন সামাদ তিনি একজন হানাফি বক্তা, তিনি কিন্তু খুব সুন্দরভাবে বলে দিয়েছেন এবং রাহুল ভাইয়ের সঙ্গে তার কথা হয়েছে, রাহুল ভাই কেমন মনের মানুষ, তিনি কেমন সেটা তিনি অবশ্যই বুঝতে পেরেছেন, আর বুঝতে পেরেছেন বলেই জাতির কাছে কিন্তু তিনি বলেছেন। তিনি এখানে কি বললেন, তিনি বললেন যে কখনোই ব্রাদার রাহুল হোসেন ভাই এই কওমি ঘরানার আলেমদের সঙ্গে বিতর্ক জড়াতে চান না, কিন্তু জড়াতে হয় এজন্য যে কওমি ঘরানার কিছু বক্তা আছে তারা নিজেদেরকে একেবারে অতি চালাক মনে করে, অত্যন্ত জ্ঞানী মনে করে, মনে করে যে তারাই সবকিছু জানে আর কেউ কিছু জানে না। সো এইরকম মনে করে দেখে রাহুল ভাই তাদের সঙ্গে এক প্রকার ডিবেট করতে, বিতর্ক করতে বাধ্য হয়। তাছাড়া কিন্তু রাহুল ভাইয়ের তাদের সঙ্গেই ডিবেট করতে হবে বা তাদের সঙ্গে বিতর্ক করতে হবে এমন কোনো চিন্তা চেতনা নেই। তার চিন্তা চেতনা হলো অমুসলিমদেরকে ইসলাম বোঝানো এবং যারা ইসলামের প্রতি অভিযোগ আরোপ করে তাদের অভিযোগ খণ্ডন করা।
তো প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আমরা সকলেই জানি যে ব্রাদার রাহুল হোসেন ভাই তিনি নিজেও এটা তার পেজ থেকে বলেছিল, কিন্তু কওমি ঘরানার কিছু আলেম আছে তারা নিজেদেরকে অত্যন্ত জ্ঞানী মনে করে, মনে করে যে তারা ইসলামের সবকিছু জানে আর কেউ কিছু জানে না, যেটা কবির বিন সামাদ হানাফি একজন বক্তা তিনি কিন্তু আমাদের সামনে ক্লিয়ার করে দিয়েছেন। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলেই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ, এবং আগামীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।